আসসালামু আলাইকুম এভরিওয়ান।
অনেকদিন পরে বাজার করতে বের হয়েছি।
পরীক্ষা শেষ করে সবাই বাসায় চলে যাওয়ার পরে মেসে আর সেভাবে কেউ ছিল না, এর জন্য বড় করে কোনো বাজারও করা হয়নি।
দীর্ঘদিন
দীর্ঘদিন পরে বাড়ি থেকে মেসে আসার পরে আজকে বাজার প্রথম।
আজ
আজকের বাজারে আমার দায়িত্ব ছিল, তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাজার করতে চলে এসেছি। আজকে নাটোরে হাটের দিন। হাটের দিনে বাজার করার মজাটাই আলাদা, অনেক কিছু পাওয়া যায়, মনের মতো জিনিস কেনা যায়। আর এখন তো অল্প বাজেটেই বেশি বাজার করা যায়, আগের থেকে তো এখন অনেক কম টাকাতে বাজার করা যায়। তো মাছের বাজারে ঢুকে পড়েছি। মাছের বাজারে ঢুকে তো অনেক রকমের মাছ দেখলাম, অনেক বড় বড় মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, রুই, সিলভার, এছাড়া অনেক ছোট ধরনের মাছও ছিল।
মাছ ছিল।
মাছের বাজারে ঢুকে তো আমি খুবই কনফিউশন হয়ে পড়েছি যে আসলে কোন মাছটা নিব মেসে খাওয়ার জন্য। একটা মজার ব্যাপার কি যে আসলে আমি একটা মাছের ব্যবসায়ী পরিবারের সন্তান, তাও আমি মাছের কোনো নাম জানি না, মাছ চিনতে পারি না এখন পর্যন্ত সেইভাবে।
প্রতি
প্রতিটার দোকানে যেয়ে যেয়ে আমাকে এখন মাছের নাম জিজ্ঞাসা করে করে নাম মাছের সাথে পরিচিত হতে হচ্ছে। যেহেতু অনেকদিন পরে বাজার করতে এসেছি, এর জন্য মাছটা এইভাবে চিনতে পারতেছি না আসলে কোনটা কি মাছ।
যে তাই পুরাটা
পুরাটা হাট ঘুরতেছি আর ভাবতেছি আর কি মাছ নেওয়া যায়, কি মাছ নেওয়া যায়। শুধু পাঙ্গাস মাছটাই আমি চিনতে পারতেছি, বাকি সব মাছ আমার কাছে অপরিচিত লাগতেছে।
শহরে
শহরে মাছ কেনার একটাই সুবিধা যে মাছ বাইরে থেকে কেটে নিয়ে আসা যায় বাড়িতে, মুরগি এবং অন্যান্য যা কিছু কেনা যায় সব কিছু বাহির থেকে পরিষ্কার করে কিনে নিয়ে আসা যায়।
মাছে
কিন্তু গ্রামে আসলে সেই ব্যবস্থা নেই। গ্রামে সেগুলো কিনে নিয়ে এসে নিজেদের বাড়িতেই মানুষদেরকে দিয়ে বা নিজের পরিবারের সদস্যরাই পরিষ্কার করে। কিন্তু শহরে এই জিনিসটা ভিন্ন।
করে
প্রত্যেকটা দোকানের প্রত্যেকটি মাছের দোকানেতেই আলাদা আলাদা করে একজন করে আছে মাছ কাটার জন্য। মাছ কিনে ওখানেই কেটে নিয়ে আসা যায়, বাড়িতে নিয়ে এসে আর আলাদা করে কোনো ঝামেলা মাছ বাজারের এই সাইডটা ছিল ছোট মাছের জন্য।
মাছ করতে হয় না।
এদিকে অনেক ধরনের ছোট ছোট মাছ পাওয়া যাচ্ছিল। তো আমি কিছু ছোট মাছ আর বড় মাছ নিয়ে মাছের দিকে রওনা।